শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল পৌনে নটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সোমবার যেহেতু গ্রহণ ছিল, যার কারণে মঙ্গলবার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, মানে ওই সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছিলাম। আর আমি যেহেতু কালকে রাতে স্নান করিনি, মানে গ্রহণের দিন যেহেতু আমি রাত্রে স্নান করিনি, তার জন্য ঘুম থেকে উঠে ব্রাশ করার সাথে সাথে স্নানও করে নিয়েছি। কারণ স্নান যদি না করি তাহলে কোনো খাবার খেতে পাবো না। আর কালকে যেহেতু অনেকটাই রাত জাগা হয়েছিল, যার কারণে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে পড়েছি আর স্নান করে, আর হ্যাঁ আমি তো যেহেতু রাতে মাথায় জল দিইনি, যার কারণে সকালে কিন্তু আমি মাথায় জল দিয়ে দিয়েছিলাম। তারপরে স্নান করে এখন চলে এসেছি রুমের মধ্যে। যেহেতু তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠতে একটু দেরি করেছিল, তার কারণে বিছানাটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করা হয়নি। ও ঘুম থেকে উঠে এখন সোজা চলে গেছে ব্রাশ করতে, আর অমনি আমি বিছানাটা এখন পরিষ্কার করে নেব। তো গ্রহণের যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই আমি একটা বা দেড়টা পর্যন্ত পালন করেছি, কেউ বলেছো আমাদের বাংলাদেশে দশটার থেকে দুটো পর্যন্ত গ্রহণের সময়। তো দেখো তোমাদের বাংলাদেশের সময় কি আমাদের এখানকার সময় কি অত সব তো আমি জানি না, তবে পঞ্জিকা অনুসারে কিন্তু সবাই সব নিয়ম পালন করে, সবাই সব কি মানে গোটা পৃথিবীটাই পঞ্জিকা নিয়মেই চলছে। তো আমি আমাদের এখানে পঞ্জিকাতেও দেখেছিলাম নটা বারো থেকে দুটো বাইশ পর্যন্ত গ্রহণ ছিল, মানে সাড়ে পাঁচ ঘন্টা। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তাছাড়া বাংলাদেশের টাইম কত, বাকি আদার্স জায়গার টাইম কত, অত তো আমার জানা নেই। আমি শুধু আমাদের এখানকার টাইমটা বলেছিলাম। যেহেতু এই গ্রহণটা আমাদের এখানে অদৃশ্য ছিল, বিদেশ সাইডে ছিল, তো বিদেশের থেকে আমাদের দেশের টাইমিংয়ের তো অনেকটাই ডিফারেন্স, যার কারণে ওদের সূর্যগ্রহণ ছিল, আমাদের চন্দ্রগ্রহণ ছিল। যাই হোক, এই বছরে আরও তিনটে গ্রহণ আছে, কখন আছে মানে কটার সময় লাগছে, ভারতের দৃশ্য না অদৃশ্য, সেই সব কথা আমি তোমাদেরকে এর পরের ব্লগে বা দু তিন দিন পরে আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো কখন কি আছে না আছে সবটাই তোমাদেরকে জানিয়ে দেবো। আর এবার আমি ভেবেছি তোমাদেরকে একেবারে ফটো তুলেই জানিয়ে দেবো, কারণ অনেকেই টাইমিংয়ের জন্য বিশ্বাস করছো না যে এই টাইমটা নয় বা ওই টাইমটা নয়। যাই হোক, যার কারণে আমি পুরো ফটো তুলে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কখন গ্রহণ লাগছে, কোন মাসে গ্রহণ আছে, কটার থেকে আছে, দৃশ্য না অদৃশ্য, সবটাই তোমাদেরকে আমি জানিয়ে দেবো।
কিছুদিন আগে একটা ভ্লগে প্রীতি চক্রবর্তী বলে একটা বনু কমেন্ট করেছিলেন যে দিদিভাই তোমার কি মনে হয় তোমার ছেলে হবে কি মেয়ে হবে, আর দিদিভাই তোমাকে এমনি বললাম বলে কিছু প্লিজ মনে করো না। তো না বোনু, আমি কিচ্ছু মনে করিনি, তোমাদের যেটা ইচ্ছে যা জানার সবটাই আমাকে কমেন্ট করতে পারো। আমার মানে মন খারাপও লাগে না, রাগও হয় না, উপরন্তু আমার ভালো লাগে যে তোমরা জানতে চাইছো, তোমরা আগ্রহী আমার সম্বন্ধে, তো এইগুলো আমার খুব ভালো লাগে। এবার আসা যাক ছেলে হবে না মেয়ে হবে। আমি সবসময় জানো তো যখনই ঠাকুর প্রণাম করি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান আমাকে ছেলে দাও মেয়ে দাও, যা দিচ্ছ দাও, আমার কোনো অসুবিধা নেই, শুধু সে যেন সুস্থ সবল আর ভালো মানসিকতার মানুষ হয়ে এই পৃথিবীতে জন্ম নেয়, এইটুকুই শুধু কামনা। আর তাছাড়া আমার পরিবারেরও কিন্তু কোনো সমস্যা নেই, ছেলে হোক মেয়ে হোক তারা চায় যেন সে সুস্থ সবলভাবে এই পৃথিবীতে আসে। অনেকের বাড়িতেই তো শুনেছি বা শুনছি আর কি যে ছেলে হলে নাকি ভালো, মেয়ে হলে নাকি ভালো নয়, অনেকেরই থাকে, তোমরা আশেপাশের নিজের বাড়ির আশেপাশে দেখলে হয়তো বুঝতে পারবে। তবে আমার পরিবারে কিন্তু সেরকম কোনো ডিমান্ড নেই। আর এটা ডিমান্ড করাটাও আমার মনে হয় মূর্খের কাজ, কারণ তোমার ধরো ভগবান যেটা দেবে সেটাকে গ্রহণ করে নিতে হয়, আর ছেলে হোক মেয়ে হোক সেটা কিন্তু আমাদের হাতে কিছু নেই, এটা সম্পূর্ণ ভগবানের দেওয়া। আমি অনেকেরই দেখেছি যে মেয়ে হলে মুখটা কেমন বাংলা পাঁচের মতন করে রাখে, মানে মেয়েটাকে দোষ দেয়। তবে একটাই কথা সবসময় ভাবি, মেয়েটা কি করলো, মানে বাড়ির বউ কি করলো, সে কি করে জানবে তার ছেলে হবে না মেয়ে হবে? মানুষ তো এগুলোই বোঝে না, তাই না? তবে যাই হোক, আমার ছেলে হোক মেয়ে হোক যা হচ্ছে হোক, আমরা কিন্তু সেটাকেই গ্রহণ করে নেব। তবে যদি বলো নিজের ভালো লাগা কি, মানে সবারই তো মনে একটা ইচ্ছা থাকে যে আমার মেয়ে হোক বা আমার ছেলে হোক। তবে জানো তো তোমাদের সাথে যেহেতু সবটাই শেয়ার করি, তাই এই কথাটাও তোমাদের সাথে শেয়ার করব। সবারই মনে তো একটা ইচ্ছে থাকে, আমার মনেও ঠিক সেই রকম একটা ইচ্ছে আছে যে ভগবান যেন আমাকে একটা মানে ফুটফুটে একটা কন্যা সন্তান দেয়। সবারই মনে একটা ইচ্ছা আছে তাই আর কি। তবে পুত্র সন্তান দিলে কি সেটাকে গ্রহণ করবো না, একদমই সেসব ব্যাপার নেই। তবে ওই যে একটা মনে ইচ্ছে থাকে না যে একটা আমার এ ছেলে হবে বা মেয়ে হবে, ঠিক সেই রকমও আমারও একটা ইচ্ছে আছে যেন আমার কন্যা সন্তান হয়। আর তার কারণ কি জানো তো, মানে জীবনে অনেক কিছু করার মানে ইচ্ছে ছিল যেগুলো কিন্তু করতে পারিনি, কখনো বাড়ির পারমিশন পাইনি বা কখনো টাকার সামর্থ্যের জন্য হয়নি। তো আমি চাই আমার প্রত্যেকটা স্বপ্ন যেন আমি আমার মেয়ের মধ্যে পূরণ করতে পারি। তারপরে ওই বাচ্চাদের দেখবে অনেক রকমের, মেয়েদের দেখবে ড্রেস থাকে বা ওই দুটো ছোট ছোটো ঝুঁটি বেঁধে দেওয়া বা একটু ভালো করে পরীর মতো সাজানো, এগুলো কিন্তু আমার বরাবরেরই খুব ইচ্ছে। তো তাই আমি কিন্তু চাই আমার মেয়ে হয়, তারপরে ভগবান যা দেবে দেবে সেটাকেই গ্রহণ করে নেব। আবার জানো তো আমার হাজব্যান্ডের আবার ছেলে পছন্দ, মানে ও মেয়ে ভালোবাসে তবে ছেলেটা পছন্দ, ওরও সেম কেস। মানে ওর জীবনে অনেক কিছু করতে পারেনি যেটা ওর একটা আক্ষেপ থেকে গেছে, তো ও চায় সে সব যেন সে তার ছেলের মাধ্যমে পূরণ করতে পারে।
তো যাই হোক, যা হবে হবে, কোনো ব্যাপার নয়। তবে তোমরা আমার জন্য একটাই প্রে করো যে আমার ছেলে হোক মেয়ে হোক, যেন সে সুস্থ সবলভাবে ভালো মানসিকতার মানুষ হয়ে এই পৃথিবীতে জন্ম নেয়, এইটুকুই শুধু কামনা। এইদিকে দেখো, আমি যেহেতু রবিবার দিন বাবার বাড়ি থেকে চলে এসেছিলাম, তো ব্যাগটা যেমনকার তেমনই পড়েছিল, গোছানোর সময়টুকু পাইনি, মানে সময়টুকু পাইনি কথাটা ভুল, মানে অঢেল সময় আছে কিন্তু আর ইচ্ছে করছিল না, যার কারণে ব্যাগটা সাইডেই নামানো ছিল। তবে আমার শাশুড়িমা বললো ব্যাগের থেকে জিনিসপত্রগুলো বের করে নে, দেখতে কেমন একটা লাগছে, সে দু তিন দিন ধরে ব্যাগটা এক সাইডে পড়েই আছে। তো ভাবলাম ঠিক আছে আজকে একটু সময় পেয়েছি, মানে আমার তো রান্না বান্না থাকে না, শাশুড়িমা রান্না করে যেহেতু, আবার এমনটাও নয় যে আমিও করি না, আমিও করি, যখন ইচ্ছে হয় মুড যখন হয় তখনই করি। তো শাশুড়িমা যেহেতু রান্না করছিলো, আমার তো কোনো কাজ বাজ ছিল না, যার কারণে ভাবলাম ভালো করে মানে জিনিসপত্রগুলো বের করে গুছিয়ে বাগিয়ে রেখে দিই ভালো করে, নাহলে আবার যেমনকার তেমন জিনিস পড়েই থেকে যাবে। আমার আবার একটা জিনিস কি জানো তো, মানে জিনিসটা যদি সঙ্গে সঙ্গে করে নিই বা কাজটা যদি সঙ্গে সঙ্গে করে নিই তাহলে আমার হয়ে যায়, নাহলে কিন্তু যদি হয়তো করলাম না, একটু গাফিলতি করে দিলাম বা একটু কুড়েমি করে দিলাম, আমার কিন্তু কাজটা যেমনকার তেমনই পড়ে থেকে যায়। এটা আমি দেখেছি, আমার সাথে প্রায় হয়েছে। তো তার জন্য আজকে ভাবলাম না, যা হচ্ছে হোক, আমি ব্যাগটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই। তো জামা প্যান্টগুলো ভালো করে পাট করে নিয়েছি, আর কাচার তো কোনো ব্যাপারই ছিল না, যেহেতু এগুলো পরিও নি ওখানে গিয়ে পরে, তো সেই জন্য যেমন নিয়ে গিয়েছিলাম তেমনভাবে নিয়ে চলে এসেছি। আর এখন একটু গুছিয়ে বাগিয়ে ভালো করে আলমারির মধ্যে রেখে দেবো। জানো তো বন্ধুরা, আজকে একটা অদ্ভুত জিনিস আমি অনুভব করলাম। আসলে যখন দুপুরে একটু শুয়েছিলাম, সোজাসুজিভাবেই শুয়েছিলাম, মানে দুটো বালিশ দেওয়ালে রেখে সে বালিশের মধ্যে হেলান দিয়ে শুয়েছিলাম। তো তখন বুঝতে পারলাম আমার ওপর পেটটা কেমন যেন একটু ভারী হয়ে গেল। তারপরে অনুভব করলাম যে না, আমার বাচ্চা মুভমেন্ট করছে। মানে কিছুদিন বুঝতে পারছিলাম ওই দিপদাপ করছিল, তারপরে একটু কেমন অস্বস্তি লাগছিল, ভারী ভারী লাগছিল, সেগুলো অনুভব করছিলাম। তবে আজকে অনুভব করলাম ওর পুরো নড়াচড়াটা, আর কি মারাত্মক পরিমাপে যে ভালো লাগলো, মানে যারা হয়তো এটা অনুভব করেছো তারাই এই জিনিসটা আর কি বুঝতে পারবে। মানে আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আর তোমাদের এখন থেকে কার কার বাচ্চা মুভমেন্ট করছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার কিন্তু পাঁচ মাস শেষ হতে চললো, ওই হাতে গোনার কটা দিন, চার পাঁচটা দিন বাকি আছে মনে হয়, তারপরে ছ মাসে পড়ে যাবে। তো তোমাদের পাঁচ মাসের পর থেকে কার কার এরকম বাচ্চা নড়াচড়া করছে বা তোমরা বুঝতে পারছো, অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আলমারিটা গুছিয়ে নেবার পর আমি শোকেসটাও কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। আর তারপরে নিচে চলে এসেছে, নিচে এসে দেখি শাশুড়িমা খাবার দিয়ে দিয়েছে। আর আজকের মেনুতে ছিল ভাত, টমেটো আলু পোস্ত, পটল আলু সবজি, আর এদিকে একটু শসা কেটে নিয়েছিলাম আর দই। এই দিয়ে আজকে ভাত খেয়ে নিয়েছি। আর তারপরে ফল নিয়ে নিয়েছিলাম, কিছু বেদেনা নিয়েছিলাম আর একটু আঙ্গুর নিয়েছিলাম। তো এইগুলোই আজকে খেয়ে নেব। আমি কিন্তু আমার প্রেগনেন্সিতে খুব একটা বেদেনা খাইনি, মানে বেদেনাটা খেতে ভালোবাসি না এমনটা নয়, ভালো তো অবশ্যই বাসি, তবে খুব একটা খেতে ইচ্ছে করে না। যার কারণে দেখলে তো বাবা ফল দিয়ে পাঠিয়েছিল আমাকে অনেক রকমের ফল, তার মধ্যে বেদেনাও ছিল। তো ভাবলাম নষ্ট করে তো লাভ নেই, খেয়ে নিই, আমার শরীরে কাজে লাগবে। তো যার কারণে একটা বেদেনা ছাড়িয়ে নিয়েছিলাম। তবে জানো তো আমি একটা গোটা খেতে পারি না, একটা বেদেনার হাফ নিয়েছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম, কালকে খেয়ে নেব। তো এখন বসে বসে বেদেনা আর আঙ্গুর সমস্তটাই শেষ করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল দশটায়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।